তো ঘড়িতে তিনটে পঞ্চান্ন, দশ মিনিটের আগে কিন্তু পৌঁছে গেলাম হাওড়া থেকে শিয়ালদা। আর ট্রেন ছেড়ে দিল আমাদের, আর এই গঙ্গা নিচ থেকে যাচ্ছে কিন্তু। তো এই চলো এখানে চেক করাতে হবে, এই খুলে গেল। চলো এই হচ্ছে আমরা এখানে আছি হাওড়া মেট্রো। গতকাল কিন্তু তিনটে মেট্রো রেলের উদ্বোধন হয়েছে, একটা হচ্ছে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড, তার সাথে সাথে কিন্তু বেলেঘাটা থেকে রুবি, অর্থাৎ রুবি থেকে বেলেঘাটা বাইপাস, আর একটা হচ্ছে দমদম বিমানবন্দর থেকে নোয়াপাড়া অব্দি। এই টিকিট কেটে নিলাম আমাদের শিয়ালদা অব্দি কুড়ি টাকা। চলো পৌঁছে গেলাম আমরা শিয়ালদা। এই হচ্ছে শিয়ালদা স্টেশন। আজ বাইশে আগস্ট দু হাজার পঁচিশ, আর ঘড়িতে এখন ঠিক তিনটে বাজতে যায়। আর এই মুহূর্তে আছে কিন্তু হাওড়া মেট্রো স্টেশনে। আর গতকাল ছিল বাইশে আগস্ট দু হাজার পঁচিশ, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী স্যার, উনি কালকে আমাদের মেট্রো উদ্বোধন করে দিয়েছেন, যেটা আটকে ছিল কাজ আর কি, ধর্মতলা থেকে শিয়ালদা, যেটা খুব গুরুত্বপূর্ণ। যারা হাওড়া থেকে শিয়ালদা আর শিয়ালদা থেকে হাওড়া কম সময় খুব তাড়াতাড়ি কম পয়সায় আসতে চাইবে, তার জন্য কিন্তু একটা হেভি একটা সিচুয়েশন হয়ে গেল। মানে মাত্র আট নয় মিনিট বা খুব বেশি হলে দশ মিনিটের মধ্যে কিন্তু হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া পৌঁছে যেতে পারবে। তো সেই জার্নি এক্সপিরিয়েন্স করতে এসেছি আমি এখন এই হাওড়া মেট্রো স্টেশনে। এখান থেকে টিকিট কাটবো আর আমরা বেরিয়ে যাবো কিন্তু শিয়ালদা। তো এই ট্রেন মোটামুটি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি সল্টলেক সেক্টর ফাইভ। একটা কথা বলে রাখি, এই মেট্রোটা কিন্তু এখান থেকে অর্থাৎ হাওড়া ময়দান থেকে হাওড়া হয়ে একদম ডাইরেক্ট যারা সল্টলেকের দিকে করুণাময়ী বা সল্টলেক সেক্টর ফাইভ যেতে চাইছো তার জন্য কিন্তু একদম বেস্ট অপশন। চলো এবারে ভেতরে যাই, আর তোমাদের এই ভিডিওতে আমি জানাবো যে কতক্ষণ আবার লাগছে, হার্ডলি খুব বেশি হলে দশ মিনিট লাগবে, আর কত ভাড়া, কী কী ট্রেন স্টপেজ আছে, সমস্ত ভিডিও ডিটেলস দেবো এই ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করা। আর এই হাওড়া মেট্রো স্টেশনের এক্সাক্ট লোকেশন যদি বলি, ওই আমার সামনে কিন্তু সোজা ইন্ডিয়ান পোস্ট, যেখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় মালপত্র যাওয়া হয়। আর সামনে হচ্ছে জিআরপি, ওই যে জিআরপি অফিস ওখানে, ওখান থেকে সোজা ভেতরে আসলে কিন্তু এই মেট্রো স্টেশন। চলো মেট্রো এবারে ঢুকি, আর আমাদের এই মেট্রোর টাইমিং দিয়ে দিয়েছে দেখছো, সল্টলেক সেক্টর ফাইভ তিনটে ছাব্বিশ। চলো তো চলো। আর গতকাল কিন্তু তিনটে মেট্রো রেলের উদ্বোধন হয়েছে, একটা হচ্ছে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড, অর্থাৎ আগে তো এই হাওড়া থেকে এসপ্ল্যানেড ছিলই, তার সাথে সাথে কিন্তু বেলেঘাটা থেকে রুবি, অর্থাৎ রুবি থেকে বেলেঘাটা বাইপাস, আর একটা হচ্ছে দমদম বিমানবন্দর থেকে নোয়াপাড়া অব্দি। আর নোয়াপাড়া থেকে তো আগে ট্রেন চালু ছিলই। আর এত সুন্দর লাগছে দেখো চারিদিকটা, কি সুন্দর একটা আঁকা দেওয়া রয়েছে, কেচে কিছু খুব সুন্দর লাগে কিন্তু বরাবরই। কলকাতা শহরের মেট্রোর এই ম্যাপটা একবার তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমরা এখানে আছি হাওড়া মেট্রো, আর আমরা যাব কিন্তু এই এসপ্ল্যানেড, মহাকারণ এসপ্ল্যানেড, তারপর শিয়ালদা মেট্রো ফুলবাগান, তারপর এদিকে চলে যাবে সেক্টর ফাইভ। এই হচ্ছে মোটামুটি ম্যাপ। আর যদি বলি কোন কোন স্টেশন আছে, এই যে হাওড়া ময়দান থেকে হাওড়া মেট্রো, Mahakaran, Esplanade, Sealdah, Phoolbagan, Salt Lake stadium, Bengal chemical, city centre, Central Park, Karunamoyee, sector five.
এই হচ্ছে কলকাতা মেট্রোর ক্রেজ, লাইন দেখতে পাচ্ছ? এই লাইন থেকে বাঁচতে অনলাইন টিকিট কাটো। তো এই টিকিট কেটে নিলাম, আমাদের শিয়ালদা অবধি কুড়ি টাকা, খারাপ না, ঠিকই আছে। বাসে গেলে পনেরো টাকা, বাসে অনেকটা টাইম লাগবে, তার থেকে ভালো অনেক গুণ ভালো এই মেট্রো। কম কম সময় দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো। দশ মিনিট কোথায়, আর মোটামুটি আধা এক ঘন্টা। তো এই চলে আসলাম, এবার টিকিট করাতে হবে। তো এই চলো এখানে চেক করাতে হবে। খোল খোল খোল, এই খুলে গেল। চলো, শিয়ালদা আর এসপ্ল্যানেড মেট্রো কিন্তু অনেকটা নিচে, তাই আমাদের এবারে আবার নিচে নামতে হবে এখানে। চলো নিচে নেমে যাই। তো আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে ওয়ান এ ওয়ান বি, আবার নিচে নামতে হবে। এই যে চলো, এই নিচে যেতে যেতেই অবস্থা খারাপ খারাপ হয়ে যাবে মনে হচ্ছে। অনেকটা রাস্তা নিচে নামতে হয়, সুন্দর কিন্তু বেশ। যাই হোক, এই এসকেলেটর না থাকলে অবস্থা খারাপ হয়ে যেত। আর ভুলেও কিন্তু এই টিকিটটা ফেলবে না যতক্ষণ না তোমাদের ডেস্টিনেশনে পৌঁছাচ্ছ, নাহলে কিন্তু বিপদে পড়ে যাচ্ছে। আমাদের স্টেশনে মেট্রো এখনও আসেনি, এসলে দেখাচ্ছি। আর এই লেখা আছে সল্টলেক সেক্টর ফাইভ দিকে এদিকে, হাওড়া ময়দান এদিকে। আমাদের মেট্রো কিন্তু ঢুকে গেল। আর মেট্রো যেহেতু হাওড়া ময়দান থেকে আসছে তাই কিন্তু একটু লোকজন আছে। চলো এই গেট খুলবে এবারে, ফাঁকাই আছে মোটামুটি। তো এই শিয়ালদা যাওয়া মেট্রোর গেট আমাদের খুলে গেল। চলো ফাঁকাই আছে মোটামুটি, এদিকে এসে দাঁড়াই। তো ঘড়িতে তিনটে সাতচল্লিশ, আর ট্রেন ছেড়ে দিল আমাদের। আর এই গঙ্গা নিচ থেকে যাচ্ছে কিন্তু, এই যে নীল যে ব্লু লাইনটা দেখা যাচ্ছে না, গঙ্গা নিচ থেকে যাচ্ছে। আর দেখা যাক তিনটে সাতচল্লিশে ছাড়লো, আমরা শিয়ালদা কতক্ষণে গিয়ে পৌঁছাই, মানে তোমরা হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া কতক্ষণে পৌঁছায় সেটা দেখা যাবে। এই নীল অংশটা কিন্তু হাওয়া গঙ্গা পেরিয়ে গেলাম আমরা। আর পরের স্টেশনে কিন্তু হচ্ছে মহাকরণ, তারপরে এসপ্ল্যানেড, তারপরে শিয়ালদা। এই ঢুকে বললাম মহাকরণ, এই ঢুকে বললো মহাকরণ। মহাকরণ ফাঁকাই থাকে সাধারণত, খুব কম লোকজনই ওঠে। আচ্ছা, এই এসপ্ল্যানেড ঢুকছে, ঠিক আছে। এখানে একটা প্রসঙ্গে কথা বলে দিই, যারা ধরো মোটামুটি আহ গড়িয়ার দিকে যাবে, মানে ধরো ওই কালীঘাট, হাজরা বা টালিগঞ্জ, তারা কিন্তু এই এসপ্ল্যানেডে নেমে আবার মেট্রো তোমাদের চেঞ্জ করতে হবে। আর যদি মনে করো যে তোমার সেক্টর ফাইভের দিকে যাবে, তাহলে কিন্তু চেঞ্জ করতে হবে না, মানে শিয়ালদা সেক্টর ফাইভ এই ট্রেনটাই যাবে। তো এই ঢুকলো কিন্তু এসপ্ল্যানেড, ছেড়ে দিল এসপ্ল্যানেড থেকে। আর এখান থেকে ওপরে উঠে যেতে হবে তোমাদের, ওপরে উঠে গিয়ে মেট্রো চেঞ্জ করে নিতে হবে আবার। আগলা স্টেশন শিয়ালদা, কতক্ষণ লাগবে দেখি।
তো ঘড়িতে তিনটে পঞ্চান্ন, দশ মিনিটের আগে কিন্তু পৌঁছে গেলাম হাওড়া থেকে শিয়ালদা। আর আমরাও শিয়ালদা থেকে হাওড়া, দারুণ ব্যাপার। আর গেট কিন্তু দুদিকেই খুলবে, এদিকেও খুলবে ওইদিকেও খুলবে। চলো পৌঁছে গেলাম আমরা শিয়ালদা। এই হচ্ছে শিয়ালদা স্টেশন, এর পিছনে আমরা চলে আসলাম এসপ্ল্যানেড, এরপরে ফুলবাগান। তো এই মেট্রো গেট কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, আর দশ মিনিটও লাগলো না, মোটামুটি ন মিনিট, ন দশ মিনিটের মধ্যে আমাদের পৌঁছে দিল কিন্তু হাওড়া থেকে শিয়ালদা। মানে বুঝতে পারছো, ট্রেন বাসে আসলে যেখানে মোটামুটি এই জার্নিটা মোটামুটি পঁয়তাল্লিশ এক ঘন্টা তো লেগেই যেত, যদি জ্যাম হতো তো এক ঘন্টার ওপরে। দারুণ ব্যাপার, দারুণ, মাত্র কুড়ি টাকার মধ্যে, ঠিকই আছে। তো এই আমরা এই আমাদের মেট্রো গেল, আবার কিন্তু চলে আসলো হাওড়া মেট্রো যাওয়ার ট্রেন। এই হচ্ছে মোটামুটি শিয়ালদা স্টেশন। আর কালকে কিন্তু তিনটে ট্রেনের এই উদ্বোধন হলো, আমাদের উদ্বোধন করলে মাননীয় প্রধানমন্ত্রীজি। শিয়ালদা থেকে এসপ্ল্যানেড, বেলঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় হত্যা রুবি, আর নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর। তো টিকিটটা কিন্তু ফেলবে না, টিকিটটা কিন্তু লাগবে। আর প্রসঙ্গত একটা কথা বলে রাখি, এই ট্রেন কিন্তু মানে একটা মেট্রো অফিস টাইমে মোটামুটি দশ মিনিট পর পর, আর এমনি নর্মাল টাইমে কিন্তু পনেরো মিনিট পর পর এই ট্রেন কিন্তু তোমরা মেট্রো পেয়ে যাবে এখান থেকে। টাইমিং দেখে নেবে, মোটামুটি বোর্ডে দেওয়া থাকে, কোনো চাপ নেই। আমাদের ট্রেনের ভাড়াটা একবার দেখিয়ে দিই। এই যে হাওড়া ময়দান কুড়ি টাকা, হাওড়াও কুড়ি টাকা, মহাকরণ দশ টাকা। এই দেখে না মোটামুটি আমি দিয়ে রাখলাম, একটা স্ক্রিনশট মেরে রাখতে পারো। আর যারা এই জয়হিন্দ স্টেশন যাবে তাদেরও সমস্তটাই এখানে দেওয়া রয়েছে, একবার স্ক্রিনশট মেরে রাখতে পারো। আবার বড় যাত্রা, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। আর একটা জিনিস দেখলাম যেটা তোমাদের দেখিয়ে দিই, এখানে বডি যদি মাসাজ করতে চাও ওখানে মাসাজের জায়গা রয়েছে, তোমরা করতে পারো। এই দেখে নাও। চলো এবার আমরা উপরে যাই। ও চলে আসলাম শিয়ালদা স্টেশন। এই হচ্ছে শিয়ালদা স্টেশনের দক্ষিণ শাখার সামনে। তো এই হচ্ছে দেখো বাইরে বেরিয়ে চলে আসলাম শিয়ালদা দক্ষিণ শাখা। এদিকে কিন্তু উত্তর শাখা, আর এই হচ্ছে দক্ষিণ শাখা এদিকে। তো এটা কিন্তু খুব সুবিধা হলো, একদম হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন মাত্র কুড়ি টাকায় দশ মিনিটেরও কম সময়। দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। তো এই ইনফরমেশনটা তোমাদের দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। যারা চ্যানেলে এখনো পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করনি, do like share and subscribe তাতে করে। চলো বাইরে বেরাই, এবারে ভিডিওটা আস্তে আস্তে শেষ করবো আমরা শিয়ালদা স্টেশনে।
এই এসে বসলাম শিয়ালদা মেট্রো স্টেশন। কালকে প্রোগ্রাম ছিল বলে সুন্দরভাবে সাজিয়েছে কিন্তু, যাক ভালোই। আর এই সোজা তোমাদের দেখালাম সাউথ সেকশনের দিকে, আর এই হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন। তো চলো এই চলে আসলাম শিয়ালদা মেট্রো স্টেশনে। মাত্র দশ মিনিটে কিন্তু হাওড়া থেকে শিয়ালদা, খুব কম সময়, কুড়ি টাকা ঠিকই আছে, অসুবিধা নেই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ইনফরমেটিভ লাগলো কিনা অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে। আর যদি কিছু জানার থাকে বা বলার থাকে কমেন্ট সেকশন করো, কমেন্ট সেকশন অবশ্যই তোমাদের। আর চ্যানেল নতুন থাকলেও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থেকো। চলো টাটা।